আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন জিনাত ফাতিমা ফারুক, লিখেছেন, উপস্থাপক ও শায়েখের নেক হায়াত কামনা করেছেন, আমিন। দুটি প্রশ্ন। এক, মানুষ যদি অন্য মানুষকে খুশি করতে আল্লাহকে অসন্তুষ্ট করেন, অর্থাৎ হারাম কাজ করেন, তাহলে এটা কি শিরকের অন্তর্ভুক্ত হবে? বিষয়টা অনেকটা সৃষ্টিকে স্রষ্টার উপর প্রাধান্য দিয়ে ফেলা, এটা অবশ্যই অন্যায়, কিন্তু এটা কি এক প্রকারের শিরক?
না, যদি আল্লাহ রাব্বুল আলামিনের অসন্তুষ্টি কারণ হয়ে যায় এমন কোনো কাজ মানুষের সন্তুষ্টির জন্য কেউ যদি করেন, এটা কবিরা গুনাহ, এটা শিরক হবে না, এটা শিরক হবে না এবং এটা ভয়াবহ কবিরা গুনাহ। কারণ আল্লাহ তাআলার সন্তুষ্টিকে অগ্রাধিকার না দিয়ে আপনি মানুষের সন্তুষ্টিকে অগ্রাধিকার দিয়েছেন, তাহলে বড় ধরনের কবিরা গুনাহ। আর শিরক হবে না এই জন্য বলছি, সুনির্দিষ্ট শিরকের একটা টার্মোলজি আছে, সেটা শিরকের বিষয়গুলোকে অন্তর্ভুক্ত করে। কিন্তু শেখুল ইসলাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে ইন্না লিকুল্লি মাসিয়াতিন তাআল্লুকুন মা'a শিরকি, প্রত্যেকটা অবাধ্যতারই মূলত শিরকের সাথে একটা সম্পর্ক আছে, ঘুরে ঘুরে।
মানে প্রবণতা সেদিকেই।
হ্যাঁ, কারণ এটা প্রবণতা তো ওইদিকেরই, প্রবণতা ওইদিকেরই, শিরকের প্রবণতা আছে, কিন্তু শিরকের জন্য সুনির্দিষ্ট একটা টার্মোলজি আছে, সে টার্মোলজির মধ্যে এটা শিরক হিসেবে আসবে না, এটা বড় কবিরা গুনার মধ্যে আসবে। সুতরাং বড় কবিরা গুনার জন্য তিনি আল্লাহ তাআলার কাছে তওবা করলে তিনি ক্ষমা পেয়ে যাবেন, আর তওবা না করলে অবশ্যই আল্লাহ তাআলা ইচ্ছা করে তাকে শাস্তি দেবেন, অথবা ইচ্ছা করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন। সেটা আল্লাহ তাআলার মাশিয়াতের, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছাধীন থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের মাশিয়াতের মধ্যে অন্তর্ভুক্ত, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার অন্তর্ভুক্ত। ইনশা আযাবাহু ওয়া ইনশা গাফারা লাহ, আল্লাহ তাআলা এটা তার ইচ্ছার উপর থাকবে। বাকি এটা শিরক হতো তখন যখন তিনি মানে আল্লাহর সন্তুষ্টিকে ওই ব্যক্তির সন্তুষ্টির মানে সমান পর্যায়ে নিয়ে আসতেন, মানে এর সন্তুষ্টি অর্জন করলেই আল্লাহর সন্তুষ্টি হয়ে যাবে, তাহলে শিরক হয়ে যাবে। কিন্তু এখন সেই কাজটা করেছে যেটা, সেটা হলো এই মানে আল্লাহর অবাধ্যতায় গিয়েছে লোকটার সন্তুষ্টির জন্য, ফলে এই কারণে শিরকের আওতাভুক্ত হয়নি। জি, ওরা কবিরা গুনাহ হবে।
বড় কবির গুনাহ হবে। খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমরা অবগত হলাম। আরও লিখেছেন, আপনার কথা আপনি লিখেছেন, আমি জানি কোনো ব্যক্তির নাম উল্লেখ করে প্রশ্ন করা উচিত না, তবুও করছি কারণ বিষয়টা জরুরি। শাহ আব্দুল মতিন বিন হুসাইন নামে একজন আলেম আছেন, তার অনেক ভক্ত অনুসারী রয়েছে যারা ওনাকে তরজুমানে আকাবির আরিফ বিল্লাহ শাইখুল হাদিস শেখুল উলামা হজরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বরকাতুহুম বলে সম্বোধন করে থাকেন, যিনি তার এক বয়ানে বলেছেন, কোনো বুজুর্গ ব্যক্তি রসুল সাল্লামের রওজায় সালাম দেওয়ার পর রসুল সালামের উত্তর দিয়েছেন, তারপর হাত বাড়িয়ে দিলে হাতে চুমু দিয়েছেন। এসব বিষয় কতটুকু সত্যি, আর যে ব্যক্তি এমন বয়ান দেন তার বয়ান শোনা কতটুকু নিরাপদ? এছাড়াও তিনি তার ভক্তদের বায়াত করান তার হাতে, এই বায়াতের কতটুকু ভিত্তি আছে? খানকা, দরবার শরীফ এসব বিষয়ে ইসলাম কি বলে?
ধন্যবাদ আপনাকে। আপনি শাহ আব্দুল মতিন
বিন হুসাইন।
বিন হুসাইন এই ব্যক্তি সম্পর্কে আপনি বলেছেন, তিনি আসলে প্রথমত বেরলভী আকিদার এবং সুফি আকিদার একটা তরিকতের গুরু, অথবা আমাদের দেশে যে তরিকতের যে দিকগুলো আছে, তরিকতের খলিফা যাদেরকে বলা হয় তাদের মধ্যে একজন। তিনি মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার এর খেলাফত নিয়েছেন। মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতারের খেলাফত নিয়েছেন এবং তারা যেই কথাগুলো বলে থাকেন এগুলো সবটাই আমাদের দেশে বিকৃত যে সুফিবাদ আছে, বিকৃত সুফিবাদ বলতে বোঝায় মানে যে সুফিবাদের মধ্যে এই কনসেপ্ট বিদ্যমান আছে যে পীরের হাতে বায়াত গ্রহণ করলে অথবা পীরের মুরিদ হলেই সে ব্যক্তি পীরের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে নাজাত পেয়ে যাবে অথবা জান্নাত পেয়ে যাবে, অথবা পীর তাকে জান্নাতের ব্যবস্থা করে দিবে, অথবা মানে পীর তাকে আখিরাতের কোনো না কোনো ফেসিলিটি দিতে পারবে।
এই সবগুলো কথাই মূলত বিকৃত সুফিবাদের দর্শন। এবং এই চিন্তাধারা যারা আছে, এদের বক্তব্য শোনা, এদের আলোচনা শোনা, এরা নিজেদেরকে আল্লামা, তারপরে কি বলেছেন যুগের শ্রেষ্ঠ, মানে মুজাদ্দিদ,
আপনার মতিন বিন হুসাইন সাহেব দামাত বারকাতুহুম বলে সম্বোধন করেন।
এই সব কিছু যে বলা হয় তাকে, এগুলো সবটাই মূলত ভুয়া, এগুলো কোনো ভিত্তি নেই। হতে পারে তিনি হয়তো জ্ঞানী একজন আলেম হতে পারেন, আমি যতটুকু তার সম্পর্কে জানি মানে তিনি ওই পর্যায়ের আসলে বিজ্ঞ আলেমও নন। বাকি তার ইলমের বিষয়টি আমি বলতে চাই না, মানে সেটা আমার আলোচ্য বিষয় না। তিনি যে আকীদা ধারণ করে থাকেন, এই আকীদা ইসলামী আকীদা নয়, সহিহ আকীদা নয়। সুতরাং যারা তার মানে এই বিভ্রান্ত পথভ্রষ্ট আকীদার অনুসরণ করেন, তারা নিজেরা পথভ্রষ্ট, ক্ষতিগ্রস্ত, এবং তারা অন্যদেরকে পথভ্রষ্ট করবেন। তার আলোচনা শোনাও জায়েজ নেই এবং তার হাতে মুরিদ হয়ে বায়াত গ্রহণ করা কোনোটাই জায়েজ নেই।
আরেকটি বিষয় যুক্ত করেছেন, খানকা, দরবার শরীফ এসব বিষয়ে ইসলামের বক্তব্য কি?
না, এগুলো ইসলাম অনুমোদন দেয় না। খানকা, দরবার শরীফ, দরগাহ শরীফ, মাজার শরীফ, এগুলো সব আমাদের বানানো শরীফ, বুঝতে পেরেছেন? কারণ একজন এইসব শরীফ শরীফ বলতে বলতে বলতেছে নোয়াখালী শরীফ, বলছে যদি দরবার শরীফ হয় নোয়াখালী শরীফ হইতে অসুবিধা কোথায়? বুঝতে পেরেছেন? এই সমস্ত শরীফ আসলে বানানো শরীফ, এই শরীফের কোনো অর্থ নেই, অর্থহীন শরীফ।
আরও একটি ইমেল, এবারে ইমেলটি পাঠিয়েছেন মোস্তাক আহমেদ, লিখেছেন, আমাদের ছোটবেলার পাঠ্যপুস্তকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা ঘটনা অন্তর্ভুক্ত ছিল এরকম, এক বিড়ি নবীজি চলার পথে কাঁটা বিছিয়ে রাখত ইত্যাদি ইত্যাদি। আমি আপনার জিজ্ঞাসা অনুষ্ঠান এবং বিভিন্নভাবে চেষ্টা করে জানতে পারলাম আসলে ঘটনাটা মিথ্যে বানোয়াট। তারপর আমার মনে প্রশ্ন জাগে, একটা দেশের জাতীয় শিক্ষা ব্যবস্থায় পাঠ্যপুস্তক এরকম মিথ্যা বানোয়াট ভিত্তিহীন কাহিনী অন্তর্ভুক্ত করার কারণে প্রজন্মের পর প্রজন্ম এই মিথ্যা বানোয়াট কাহিনীর চর্চা করে আসছে। এ কারণে এ বিষয়ে সংশ্লিষ্ট ব্যক্তিরা আল্লাহর কাছে দায়ী থাকবেন কিনা, দেশের এত এত আলেম ওলামা মুফতি শেখুল হাদিস, দেশের জাতীয় মসজিদে ইমাম কেউ কি বলতে পারলেন না যে এই ঘটনা ঠিক না, এরকম বা মিথ্যা বানোয়াট কাহিনী পাঠ্যপুস্তক থেকে বাদ দেওয়া উচিত? এরকম মিথ্যা বানোয়াট কাহিনী পাঠ্য বইতে অন্তর্ভুক্ত করার কারণে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এবং প্রতিবাদ না করার কারণে আলেম সমাজ, জাতীয় মসজিদে ইমাম আল্লাহর দরবারে কি দায়ী থাকবেন?
প্রথম কথা হচ্ছে পাঠ্যপুস্তকে এই ধরনের মিথ্যা ঘটনা শুধু এটা আছে এমন নয়, পাঠ্যপুস্তকে অসংখ্য মিথ্যা, আরও মিথ্যা ঘটনা রয়েছে।
ডারউইনের বিবর্তনবাদও তো আছে,
হ্যাঁ, সুতরাং মানে পাঠ্যপুস্তকে যারা এগুলো যুক্ত করেছেন তারাই এর জন্য গুনাহগার হবেন।
বিবর্তনবাদ কি ঠিক?
এই জন্য বাইতুল মোকাররমের খতিবের কি দেয়? খতিবকে তো জিজ্ঞেস করা হয়নি এবং খতিব করে এই বিষয় সম্পর্কে জানেনই না। হতে পারে যে তিনি এই পাঠ্যপুস্তক দেখে নিলেন, কারণ তিনি যে সময় বাস করেছেন অনেক আগে, তিনি হয়তো এগুলো পড়েন নাই। সুতরাং মানে দেশের আলেমরা এর জন্য দায়ী হয়ে যাবে, বাইতুল মোকাররমের খতিব দায়ী হয়ে যাবে, এগুলো অতিরিক্ত বক্তব্য। এটা যারা পাঠ্যপুস্তকে যুক্ত করেছে তাদের উচিত ছিল আগে এই বিষয়ের সত্যতা যাচাই করা, কতটুকু এই বিষয়ে অথেন্টিক, এর অথেন্টিসিটি কি, সূত্র কি।
মানে এই যে গল্পটা কাহিনী এসছে, এর সূত্র কি, কোত্থেকে এটা এসছে?
যদি তারা না করে থাকেন এর জন্য শুধু তারাই দায়ী থাকবেন, তারাই দায়ী থাকবেন, অন্যরা এর জন্য দায়ী হবে না। তবে কোনো সন্দেহ নেই, যখন এই বিষয় সম্পর্কে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করা হবে, আর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি সেটা মানে পরিবর্তন না করেন, সেটাই চলে, তাহলে অবশ্যই কর্তৃপক্ষ দায়ী হবে। কিন্তু এর জন্য সারা দেশের আলেমরা সবাই দায়ী হয়ে যাবে, এটা সঠিক নয়। কারণ হচ্ছে শিক্ষা কারিকুলাম, শিক্ষা সিলেবাস, শিক্ষা মানে সিলেবাসগুলো, এগুলো মূলত আলেমদের জিজ্ঞেস করে করা হয় না, এটা সুনির্দিষ্ট ব্যক্তিরা করে থাকেন, এটা আলেমদের সাথে কোনো সম্পর্ক নেই, আলেমদেরকে জিজ্ঞেসও করা হয় না।
অন্তত নির্দিষ্ট ব্যক্তিরা আছেন, নির্দিষ্ট ব্যক্তিরা আছেন।
ফলে যারা করেছেন তারাই মূলত এর জন্য দায়ী হবেন।
আমাদের হাতে একটি ইমেল পাঠিয়েছেন আনার, লিখেছেন, কোনো মহিলা হজে যাওয়ার পর তার হজের মাসের 8, 9, 10, 11, 12, 13 তারিখ পিরিয়ড হলে কি সে ওই বছর হজ করতে পারলো না? মানে সে আসল সময় তো সে আর পেল না, তাহলে কি তাকে পরে আবার হজ করতে হবে? যার পিরিয়ড ইরেগুলার হয় সে বুঝতে পারে না কখন হবে, আবার রেজিস্ট্রেশন করে রাখতে হয় অনেক আগে, শুধু তাওয়াফ ছাড়া সব কিছু করবে, সাই করতে পারবে? মহিলাদের কি ব্যবস্থা জানালে উপকৃত হব।
তিনি হজের সমস্ত কার্য সম্পাদন করবেন, তিনি যেদিন মানে পবিত্র হবেন সেদিন তাওয়াফ এবং সাই করবেন, শেষ।
তো তাওয়াফ এবং সাইটা বাদ রাখবেন, অন্য কার্যক্রম সম্পন্ন করবেন।
কেন করতে পারবেন? সব কিছু শেষ করবেন,
তো সাই এবং তাওয়াফ তো এটা যখন উনি পবিত্র হবেন তখন করবেন, তো এটা এক পিস হলে কোনো অসুবিধা নেই,
করে নেবেন, জি না, কোনো সমস্যা নেই। কারণ আপনার যদি পিরিয়ড 8, 9, 10, 11, 12, 13 তারিখও হয়, আপনি যেদিন তাহারাত হাসিল হবে সেদিন আপনি তাহারাত হাসিল হওয়ার পরপরই আপনি তাওয়াফ করে আপনি চলে আসতে পারবেন এবং এই মর্মে সাই করতে পারবেন।
এবং সাইও করতে পারবেন।
এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সাব্যস্ত হয়েছে, হাবিসাতুন হি, হাফসা রাদিয়াল্লাহু সম্পর্কে যখন বর্ণনা করলেন তখন তিনি বলেন যে মানে তিনি কি আমাদেরকে মানে আবদ্ধ করে রেখে দিচ্ছে, মানে আটকাইয়ে ফেললো কিনা। তখন সেদিন ছিল মূলত 13 তারিখ।
তা বোঝা যাচ্ছে যে মানে 13 তারিখের পরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু যদি কারো মিন্স হয়ে যায় তার জন্য অবকাশ আছে, তিনি তাওয়াফ এবং সাই দুটোই করতে পারবেন।
কোনো মহিলা যদি পিরিয়ডের সমস্যায় পড়ে যান, তিনি অন্যান্য কার্যক্রম সম্পন্ন করবেন, শুধু পবিত্র হওয়ার পর সাই এবং তাওয়াফটা করে নেবেন।
জি জি,
তাহলে হজ করতে পারলেন না এরকম তো বলার সুযোগ নেই। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন হেলাল উদ্দিন কুয়েত থেকে, লিখেছেন, I watch Apnar Jiggasa each and every program in YouTube. I have a question to you that I read a hadith that said, after Fajr prayer, if any Muslim sit in the mosque to do zikir and read Al-Quran until sunrise, after 15 minutes of sunrise, say 2 rakat of prayer, he will get sawab of like accepting performance Hajj. My question is, is it mandatory that sit in the same place inside mosque in the place he completed his Fajr prayer, or mandatory sit inside the mosque only, can move to take a Quran from roof or move to the place, can sit he feel compatible?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনি যে প্রশ্নটি করেছেন এটা সালাতুল ইশরাক সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি বলেছেন সে হাদিসের আলোকে এটা বোঝা যায় যে তিনি ফজর সালাতের পরে যেখানে সালাত আদায় করেছেন সেখানে বসে থাকবেন এবং সেখানে বসে তিনি জিকির আজকার করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাসবিহ, তাকবীর, তাহমিদ যেগুলো আছে সেগুলো করবেন সূর্য উদিত হওয়া পর্যন্ত। এবং সূর্য উদিত হওয়ার পর এক রমহ, এক বর্ষা পরিমাণ, প্রায় 3 ফিট পরিমাণ সূর্য উপরে ওঠা পর্যন্ত, তারপরে তিনি 2 রাকাত সালাত আদায় করবেন। তাহলে তিনি একটি পরিপূর্ণ উমরা আদায় করার যে ফজিলত রয়েছে সেই ফজিলতটুকু তিনি পাবেন। একেবারেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। এই ক্ষেত্রে কোরআন শরীফ আনার জন্য যাওয়া অথবা মসজিদের ভিতরে কোনো প্রয়োজনের জন্য যদি যায়, আবার এসে তিনি যেখানে সালাত আদায় করছেন সেখানে বসেন, এতে তিনি ফজিলত থেকে মাহরুম হবেন না। কিন্তু যদি তিনি মানে এই অবস্থা থেকে, যে অবস্থায় আছেন সে অবস্থা থেকে যেখানে সালাত আদায় করছেন সেখান থেকে যদি তিনি মানে বাইরে চলে যান, ঘরে চলে গেলেন অথবা বাইরে গিয়ে হাঁটাহাঁটি করলেন, অনেকে আছে যে সকালবেলা বেরিয়ে যান, তারপর তিনি হাঁটাহাঁটি করে এসে তারপরে আবার এসে সালাত আদায় করে থাকেন, তাহলে তিনি এই সালাত আদায় করার, ইশরাকের সালাত আদায় করার যে ফজিলত আছে সেটা পাবেন, কিন্তু তিনি ওই ফজিলত পাবেন না যে ফজিলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই হজের সবটুকু তিনি পাবেন না।
হজের সবটা পাবেন না।
কোরআন নিয়ে আসার জন্য এটা অসুবিধা নেই। অথবা যদি মনে করেন
উনি কি জায়গা পরিবর্তন করতে পারেন?
বসার জন্য,
সুবিধা ভালো হবে।
না, তিনি জায়গা পরিবর্তন করবেন না, তিনি যেই জায়গায় আছেন সে জায়গায় বসে থাকবেন।
শুধু কোরআন আনতে গেলে আনতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, যিনি যে জায়গায় আছেন সে জায়গায় বসে থাকবেন। মসজিদের মধ্যে এই জায়গা থেকে ওই জায়গায় জায়গা পরিবর্তন করতে পারবেন না। এটাই হচ্ছে মানে এই ফজিলত। যেহেতু মানে ওই জায়গায় বসে থাকাটা এবং জিকির আজকার করা সূর্য উদিত হওয়া পর্যন্ত, এটা হচ্ছে ফজিলত। জি,
আমাদের হাতে আরও একটি ইমেল, যিনি পাঠিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, After doing urine and wash, one or two drops of urine comes out. If I go for Umrah, what should I do when I am in Ihram? I read Sheikh Uthaymin said to wear underwear or a bag while in a state of Ihram. What is your advice? উনি বলছেন যে said to wear underwear or a bag while in a state of Ihram. এহরামের সময় আন্ডারওয়্যার পরতে বললেন এবং অথবা একটা ব্যাগ,
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে আপনি যেই প্রশ্নটি করেছেন সেটা হচ্ছে আপনার ইউরিন পাস, সালাসুল বাউল, নিয়মিত মানে পেশাব নির্গত হওয়ার একটা রোগ আপনার রয়েছে।
দু এক ফোঁটা এসে যায়,
যদি এ ধরনের রোগ কারো থাকে তাহলে তিনি প্যাম্পার্স অথবা ডাইপার যেগুলো আছে সেগুলো পরবেন এবং
ওগুলো সাথে নিয়েই,
তিনি এহরাম করবেন। এই অবস্থায় তিনি তওয়াফ এবং সাই করবেন, এই অবস্থায় তিনি তওয়াফ এবং সাই করবেন। আর যখন তিনি মসজিদে প্রবেশ করবেন তখনও তিনি ডাইপার নিয়ে যাবেন, ডাইপার নিয়ে মসজিদে প্রবেশ করবেন। আর অন্য সময় তো মানে সেটা অপবিত্র হওয়ার বিষয় নেই,
মানে উনি অসুস্থ হওয়ার কারণে এগুলো নিয়ে ওনার ইবাদত করতে পারবেন,
করতে পারবেন। তার জন্য এটি জায়েজ, কারণ এটা ওজরের মাসআলা।
বিশেষ ওজোর
যেহেতু তিনি আজেজ, অক্ষম, মানে ওই অক্ষম হওয়ার কারণে শরীয়ত তাকে এই ফেসিলিটিটুকু দেবে। কোনো ব্যক্তির যখন কোনো বিষয়ে অক্ষমতা এসে যায় তখন ইসলামী শরীয়ত তার ওই জিনিসটুকু, তার ওই হুকুমটুকু তার জন্য এনলার্জ করে দেয়, সহজ করে দেয় এবং তার কাঠিন্যতা দূর হয়ে যায়, নিষেধাজ্ঞা দূর হয়ে যায়।
সহজ করে দেন,
এখানে আপনার নিষেধাজ্ঞা দূর হয়ে যাবে, আপনি সেক্ষেত্রে আপনি ডাইপার অথবা প্যাম্পার্স ব্যবহার করতে পারবেন। যদি আন্ডারওয়্যারের মাধ্যমে কমপ্লিট মানে সম্ভব হয় তাহলেও যথেষ্ট।
মানে তার যে ইউরিন ওই সমস্যাটা যেন অন্য কিন্তু এফেক্ট না হয়, নিজের মধ্যে থাকে, সেটা আমরা জানলাম বিষয়টি সম্পর্কে।
হ্যাঁ জি,
প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন রেজাউর রহমান। আপনি তো ভাই ইংরেজি হরফে বাংলা ইমেলটি করেছেন, আমরা পড়ার চেষ্টা করছি। আপনার এক নম্বর প্রশ্ন, তওবা করার জন্য সূরা তওবা পড়ে নিলে কি তওবা কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়?
ধন্যবাদ, প্রশ্ন করেছেন। আপনি মনে করেছেন সূরা তওবা হচ্ছে তওবা করার সূরা। না, সূরা আত-তাওবা এটা নাম দেওয়া হয়েছে সূরা তওবা, কিন্তু এটা সূরা তওবা করার সূরা নয়। সূরা তওবা এটা মানে নাম হচ্ছে তওবা, মানে এখানে তওবা শব্দটা আছে সূরার মধ্যে, এবং তওবাটা এটা একটা নির্দিষ্ট গ্রুপ তিনজনের ব্যাপারে তওবার বিধান এখানে আলোচনা করা হয়েছে।
ওখানে তওবা প্রসঙ্গটা আছে।
ফলে এই কারণেই এই সূরা নাম দেওয়া হয়েছে সূরাতুত তওবা। বাকি তওবা করার সক্ষমতা অথবা তওবা করার মানে আল্লাহর পক্ষ থেকে তৌফিক এসে যাবে, অথবা আপনি তওবা করার জন্য আল্লাহর সাহায্য পেয়ে যাবেন সূরা তওবা পড়লে, এই ধরনের কোনো বক্তব্য হাদিস দ্বারা অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য থেকে অথবা এমনকি সালাফদের কোনো বক্তব্য থেকে পাওয়া যায়নি। বরং তওবা করার বিষয় হচ্ছে আপনাকে অবশ্যই গুনাহ হওয়ার সাথে সাথে আপনি তওবা করবেন, আল্লাহ তাআলার কাছে প্রত্যাবর্তন করবেন। সেক্ষেত্রে তওবার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তওবার জন্য 2 রাকাত সালাত আদায় করবেন, তারপরে দোয়া করবেন। তওবা কবুলের পদ্ধতি হচ্ছে এটি, 2 রাকাত নফল সালাত আদায় করবেন, যেটা সালাতুত তওবা বলা হয় থাকে। এই সালাতুত তওবা আদায় করার পর তারপর আল্লাহ তাআলার কাছে তওবার জন্য দোয়া করবেন এবং আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি মানে কবুল করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেখবেন যে তৌফিক দিয়ে দিবেন, এবং এটাই হচ্ছে তওবা কবুলের পদ্ধতি। জি,
তো আমরা পদ্ধতি সম্পর্কে জানলাম, সময় শেষ হয়ে গেল, এখানে আজকে শেষ করছি। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন, ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আমরা জানলাম সূরা তাওবা পড়ার কারণে আপনার তাওবা কবুলটা সম্ভাবনা বেড়ে যাবে এমন কিছু নয়। শায়েখ তো বললেন তাওবা করার পদ্ধতি, সালাত আমরা পড়তে পারি, এরপর আমরা তাওবা করতে পারি। আর মূল বিষয়টা হলো যে অন্যায়টা আমরা করছি, ভুলটা করছি, সেখান থেকে প্রত্যাবর্তন। সেখান থেকে প্রত্যাবর্তন না করে আমরা যতই তওবা করি সেটা বোধহয় তেমন ফলপ্রসূ হবে না। আসুন আমরা ভুল থেকে ফিরে আসি, প্রত্যাবর্তন করি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।